ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব একটা দুর্দান্ত মন্তব্য করছেন যে বত্রিশ নম্বর বাড়ি গতদিন যে ভেঙে চুরে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো, তো এই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বলছেন যে ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙচুর জনগণের ক্রোধের বহিঃপ্রকাশ। তো কী ধরনের ক্রোধ, কী ধরনের ক্রোধ? এটা কি শেখ হাসিনার বিরুদ্ধে যে বহি মানে ক্রোধ সেইটা নাকি? জি না, এইটা সেই ধরনের ক্রোধ না। কারণ শেখ হাসিনা তো বত্রিশ নম্বর বাড়িতে বসে কোনো কিছু করতো না। ওই বাড়িতে বসবাস করতো শেখ মুজিবুর রহমান, তার পিতা, বঙ্গ যাকে বঙ্গবন্ধু বলা হয়, তাই না? বা স্বাধীন বাংলাদেশের স্থপতি, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। অতএব ক্রোধটা হলো বাংলাদেশটাকে কেন স্বাধীন করা হয়েছিল, অর্থাৎ পাকিস্তান কেন ভাঙ্গা হয়েছিল, সেই চুয়ান্ন বছর আগেকার যে বিষয়টা, তখন যারা বাংলাদেশ স্বাধীন হওয়ার বিরোধিতা করছিল তাদেরই ক্রোধ, তাদেরই ক্রোধের বহিঃপ্রকাশ হচ্ছে বত্রিশ নম্বর বাড়ি ভেঙে চুরে খান খান করা। বত্রিশ নম্বর বাড়ি ভেঙে ফেলার সাথে এই যে শেখ হাসিনার কোনো সম্পর্ক নাই, একেবারে এইটা একেবারে নাবাল লোকও বুঝে, একেবারে একটা নাবাল লোকও বুঝে। পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছেন, উনি তো বর্তমান জেনারেশনের সাথে অথবা বর্তমান বাংলাদেশের কোনো কিছু উনি করেন না, কি করছেন নাকি না? আর উনি ওই বাড়িতে বসবাস করতেন এবং ওখানেই তার মৃত্যু হয়েছিল পঁচাত্তর সালে। শেখ হাসিনা কখনো ওই বাড়িতে বসবাস করেন নাই, বরং ওই বাড়িটা উনি কি করছিলেন, ওই বাড়িটা উনি দিয়ে দিয়েছিলেন জাদুঘর বানানোর জন্যে, সেটা বেশ কয়েক বছর আগের কথা। তাহলে ওই বাড়িটা ভেঙে ফেলা মানে কি? ওই বাড়িটা ভেঙে ফেলা মানে হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যারা ছিল না, যাদের ভিতরে প্রচণ্ড রকম ক্রোধ ছিল, বিষয়টা তাই, একেবারে সোজা হিসাব। তো ডক্টর মোহাম্মদ ইউনুস উনি বলতে চাইলেন যে জনগণের বহি বা ক্রোধের বহিঃপ্রকাশ। তো সেই জনগণ কারা? সেই জনগণ যারা নাকি স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করে না, তাদের হয়তো ক্রোধের বহিঃপ্রকাশ হতে পারে। এবং আমাদের কাছে খুব বিস্ময়কর যে জিনিস মনে হলো বা দেখলাম, খেয়াল করলাম, সেটা হলো যে ওইখানে যখন ছেলেপেলেরা গিয়ে আক্রমণ করতে, ভাঙ্গাচুরা করার জন্য গেছিল, তো তখন ওখানে দেখলাম যে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর লোকজন গেছিল, গিয়ে ভিতরে ঢুকছে, তারপরে আবার বেরিয়ে আসলো এবং তারপরে তারা চলে গেল। অর্থাৎ অন্য কথায় সেনাবাহিনীর লোকজনও প্রকারান্তরে এটাই বললো যে ঠিক আছে তোমরা ভাঙ্গো, আমরা এটা রক্ষা টক্ষা করতে আসি নাই। তো এটা তো ঠিক বুঝলাম না, এটা দিয়ে তারা আসলে কি বুঝাতে চাইলো? তারা বুঝাতে চাইলো যে তারাও কি স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনী না, এরকম কি বুঝাইলো নাকি কি জানি, কিছুই তো বুঝছি না। বাংলাদেশে সব কিছু তো এলোমেলো হসফস, কোনো নিয়ম নীতি অনুযায়ী তো কোনো কিছু এখন আর চলছে না। পুরো কি বলা যায়, যে যেমন ইচ্ছা খুশি যা ইচ্ছা খুশি তাই করছে, বলছে, চলছে, কারো ওপরে কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো প্রশাসন নাই, কোনো কিছুই নেই। তো সেনাবাহিনী যদি অ্যালাউ করে যে ওই বত্রিশ নম্বর বাড়িটা ভেঙে গুঁড়া গুঁড়া করে দাও, তাহলে সেনাবাহিনী কি বুঝাতে চাইলো আসলে? সেনাবাহিনী এটাই বুঝাতে চাইলো যে তারা কি আর বাংলাদেশের সেনাবাহিনী না? কারণ ওই বাড়িটা ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া এটা প্রকারান্তরে বাংলাদেশের কবর রচনা করা। এটা কেন আমি বললাম, কারণ এই ঘটনার পরপরই দেখলাম যে পাকিস্তান থেকে প্রচারিত ডিফেন্স পাকিস্তান এরকম তাদের একটা পেজ আছে, তো সেখানে কিন্তু একেবারে ক্লিয়ার কাট তারা বলছে যে this is the punishment of a traitor Sheikh Mujibur Rahman who conspired to break Pakistan, এরকম, অর্থাৎ who conspired with India to break Pakistan, অর্থাৎ বঙ্গবন্ধুকে তারা বিশ্বাসঘাতক হিসাবে গণ্য করে বলতে চাচ্ছে এই বাড়িতে বসেই শেখ মুজিবুর রহমান ভারতের সাথে কনস্পাইরেসি করছিল, অর্থাৎ ষড়যন্ত্র করছিল পাকিস্তানকে ভেঙে ফেলার জন্যে। তো এই জন্য তারা কিন্তু খুবই আনন্দিত, এবং যারা নাকি ভেঙে ফেলছে তাদেরকে বিপ্লবী বলছে। তার মানে কি? তার মানে হচ্ছে এই বিপ্লবী যারা তাদেরকে এই পাকিস্তান বলতে চাইলো যে তারা পাকিস্তান পন্থী পন্থী, তাই না? এবং যেহেতু এই বাড়ির সাথে শেখ হাসিনার কর্মকাণ্ডের কোনো সম্পর্ক নাই, তো শেখ হাসিনার বিরুদ্ধে যদি বিক্ষোভ যদি হয়, তাকে যদি বলা হয় যে স্বৈর শাসক বা ফ্যাসিস্ট, তাহলে তার বাড়ি যে সুধা সদন যেখানে থাকতো বা ওই যে গণভবন যেখানে, যেটা তো অলরেডি ভেঙে ফেলছিল, যেখানে আক্রমণ করেছিল সে পাঁচ অগাস্ট আমরা দেখছি। তো এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের গণমানুষও কি এখন আর বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসাবে গণ্য করতে চায় না? তা যদি না হতো তাহলে সাধারণ মানুষও তো দেখি কিছুই বলে টলে না। আরও এই যে নতুন জেনারেশনের পোলাপান, তারা দেখলাম যে বঙ্গবন্ধুকে প্রচণ্ড ঘৃণা করে। তো এদের ঘৃণা করার অর্থ কি? অর্থাৎ ওরা দেখলাম যে টেলিভিশনে তাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল, তারা বঙ্গবন্ধুকে বলতেছিল শয়তান।
এবং অনেক হুজুরে দেখলাম যে শয়তান বলছিল। তো হুজুরা শয়তান বলছিল এটা বোধগম্য, কারণ তারা তো স্বাধীন বাংলাদেশে আসলে বিশ্বাস করে না, বোঝাই যায় তাদের কথাবার্তায়। তো এত কিছুর পরে আমি এই জিনিসটাই বুঝলাম না যে এই সেনাবাহিনী আসলে কি মনে করে, তারা কি স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনী না? তাদের তো মনে হয় যে অবস্থান পরিষ্কার করা উচিত নাকি? এইভাবে বাংলাদেশের স্বাধীনতার সমস্ত চিহ্নগুলো একেবারে ভেঙ্গে চুরে খান খান করে দিয়ে, ধ্বংস করে নিশ্চিহ্ন করে দিয়ে আসলে এরা কি করতে চাচ্ছে এটা তো পরিষ্কার করে বলেও না। এরা যে কালকে যে বিপ্লবী কর্মকাণ্ড করলো, এই যে স্বাধীনতার এই স্মৃতিচিহ্ন বত্রিশ নম্বর বাড়ি ভেঙ্গে টেঙ্গে দিয়ে পাকিস্তান জিন্দাবাদ স্লোগানও তো দিতে পারতো নাকি? দেয় নাই তো। তাহলে হচ্ছেটা কি? দেশের মানুষ স্তব্ধ। আর এই ঐতিহাসিক সময়ে ক্রান্তিকালে এই বিএনপি নামক দলটা, যারা নিজেদেরকে বলে যে তারা হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তো তারাও তো দেখলাম যে এ বিষয়ে একটা টু শব্দ করলো না। তো তারা কি তাহলে এখন বলতে চাচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই পাকিস্তানের ভাষায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, এটাই কি তাদের ভাষ্য? তারা যদি মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন হয়ে থাকে তাহলে তারা কি বঙ্গবন্ধুর অবদানকে তারা কি মানে না নাকি? কি জানি। তারা এখনও দেখি সেই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রকারান্তরে সে বঙ্গবন্ধুর বিরুদ্ধেই কথা বলছে অনেকটা। আবার দেখলাম যে একজন নেতা বলছে কি মেজর হাফিজ, যে বিষয়ে তারা তদন্ত করবে, করে তারপরে এ বিষয়ে বক্তব্য দিবে। এখানে তদন্ত করার কিছু নাই তো, যা ঘটেছে প্রকাশ্যে ঘটেছে, একেবারে টেলিভিশন ক্যামেরার সামনে সব কিছু ওপেন। এখানে আবার কি তদন্ত করবে? তদন্ত করার মতো তেমন কিছু আছে? অর্থাৎ এখানে গোপন কিছু তো নাই। এই যে তদন্ত করে মন্তব্য করবে, এটা তো হলো কৌশলী ভাষা। অর্থাৎ আসলে যা ঘটে গেছে সেটাই তারা মেনে নিয়েছে। আবার এই মেজর হাফিজ নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করেন, তো উনি কি তাহলে এখন সব কিছু তদন্ত করে এসে কি উনি প্রকাশ্যে বলবেন যে উনিশশো একাত্তর সালে উনি মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধে যোগদান করে ভুল করছিলেন? আমার মনে হয় যে যারা নাকি এখনও নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দাবি করে, তাদের অবস্থান পরিষ্কার করা উচিত। হয় তাদের ডাইরেক্টলি বলে দেওয়া উচিত যে আমরা এইসব মুক্তিযুদ্ধ টুদ্ধ এগুলো আসলে বিশ্বাস করি না। আমরা এই মুক্তিযুদ্ধ যখন হয়েছিল তখন আমাদের বয়স কম ছিল, আমরা বুঝতে পারি নাই, আবেগে তাড়িত হয়ে আমরা যুদ্ধ করছিলাম, ওটা আসলে ভুল ছিল। আমার মনে হয় যে এই ধরনের একটা রিকনসিলিয়েশন দরকার।
এবং অতঃপর এরা এরকম হতে পারে যে হ্যাঁ আমরা পাকিস্তানের সাথে আবার একটা কনফেডারেশন তৈরি করব বা এই ধরনের কোনো কিছু। এইভাবে একটা দেশ আর জাতি চলতে পারে না। মুক্তিযুদ্ধের বিষয়টা, স্বাধীনতার বিষয়টা পরিষ্কার হওয়া উচিত। কোনো দল যদি দাবি করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাহলে তাদেরকে তো এটাও ইয়ে করতে হবে, মুক্তিযুদ্ধের সেই নায়ক যারা তাদেরকে তো সম্মান করতে হবে। উপরে উপরে বলবে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কিন্তু সেই মুক্তিযুদ্ধের বীর মহানায়ক যারা, তাদের ব্যাপারে তাদের কোনো শ্রদ্ধা নাই, ভক্তি নাই, সম্মান নাই। এইটা তাহলে কোন ধরনের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়? একটা জাতি তার মুক্তিযুদ্ধের বা স্বাধীনতা যুদ্ধের যে বীর মানুষ যারা, নায়ক যারা, তাদেরকে তো সম্মান করে, তাই না, দলমত নির্বিশেষে। অথচ বাংলাদেশে দেখা যাচ্ছে সম্পূর্ণ তার উল্টো, অর্থাৎ বাংলাদেশের মানুষ যারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে মনে করে, দাবি করে, তারা কিন্তু মুক্তিযুদ্ধের বা স্বাধীনতা যুদ্ধের বীর নায়কদের সম্মান করে না। অতএব আমার কাছে যেটা মনে হচ্ছে, এই যে বিএনপি এখনও যদি মনে করে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, তাহলে তারা পরিষ্কার করবে এই বত্রিশ নম্বর বাড়ির গুরুত্ব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুরুত্ব, এগুলো কোনো কিছুই পরিষ্কার করবে না, অথচ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলবে, এতে জাতি আরও বেশি বিভ্রান্ত হবে। আমার মনে হয় যে এদের সবার এখন ক্লিয়ার কাট হওয়া উচিত। যেহেতু এরা কেউই এটার এগেনস্টে কেউ কথা বলছে না, তাহলে মৌনতা তো সম্মতির লক্ষণ, তাই না? তার মানে তারা এটাই বলতে চাচ্ছে যে উনিশশো একাত্তর সালে তারা ভুল করছিল, বাংলাদেশের মানুষ ভুল করছিল, এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সত্যি সত্যি ভারতের সাথে একটা ষড়যন্ত্র করে পাকিস্তান ভাঙছিল। আমার মনে হয় যে এই ধরনের একটা রিকনসিলিয়েশন করে মানুষ জাতিকে বুঝানো, এবং অতঃপর বলতে পারে যে আমরা চুয়ান্ন বছর আগে যে ভুল করছিলাম এখন এটা সংশোধন করতে চাই, এখন আমরা আবার পাকিস্তানের সাথে মিলতে চাই। পাকিস্তান তো রেডিই আছে নাকি? কোনো কিছুই করবে না, এইভাবে দিক নির্দেশনা বিহীনভাবে একটা জাতি চলতে পারে না। আমার মনে হয় যে খুব দ্রুত রাজনৈতিক দলগুলোর অবস্থান পরিষ্কার করা উচিত। ধোঁয়াশার মধ্যে রেখে কোনো জাতি এর সামনের দিকে এগোনো সম্ভব না। এটা যত তাড়াতাড়ি বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো বুঝতে পারবে ততই মঙ্গল। আর ওদিকে আওয়ামী লীগ, শেখ হাসিনা, উনি কি মনে করেন কে জানে, উনি ওনার প্রাপ্য শাস্তি উনি পাচ্ছেন। বাংলাদেশে উনি যে চাষ উনি করছিলেন পনেরো ষোলো বছর ধরে, যে ধর্মান্ধ মৌলবাদীদের বাড় বাড়ন্ত হওয়ার জন্য সুন্দর করে উনি চাষবাস করছিলেন, কওমি জননী উপাধি পাইছিলেন না, তো আমরা যেটা দেখতে পাচ্ছি, ওই তারাই তার বাড়িঘর ভাঙছে বা তার বাবার বাড়িঘর ভাঙছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। তারা অথবা তাদের আদর্শের লোকজনই কর্মকাণ্ডগুলো করছে এবং তারাই তো বস্তুত বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। তো ওনার প্রাপ্য শাস্তি উনি পাচ্ছেন। উনি কখনোই প্রকৃত অর্থে একটা দেশ ও জাতি কীভাবে সামনের দিকে এগোবেন পৃথিবীর অন্যান্য দেশের থেকে শিক্ষা নিয়ে বা বিশ্ব রাজনৈতিক ট্রেন্ড দেখে উনি সেটা গুরুত্ব দেন নাই, একেবারেই উনি গুরুত্ব দেন নাই। এবং উনি ভাবছিলেন যে মৌলবাদীদের যদি উনি পৃষ্ঠপোষকতা দেন তাহলে তারা তাকে অলওয়েজ সমর্থন করবেন। এইটা ছিল ওনার জীবনের সবচেয়ে বড় একটা ভুল। আর এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা সারাক্ষণ ফ্যাসিস্ট বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনের কথাটা তো বলে, বাট তারা আসলে বাংলাদেশে কী চায় তাও তো পরিষ্কার করে বলে না। তারা কি বাংলাদেশে ভালো কথা ফ্যাসিস্ট বিরোধী, স্বৈরাচার বিরোধী সবাই তো চায়, কেউ কি চায় নাকি কোনো দেশে কেউ ফ্যাসিস্ট সরকার থাকুক অথবা স্বৈরাচারী সরকার থাকুক না, এটা কিন্তু কেউই চায় না। বাট এরা কি বাংলাদেশে গণতন্ত্র চায়, নাকি বাংলাদেশকে আবার পাকিস্তানে মিলাতে চায়, নাকি বাংলাদেশে তালিবানি স্টাইলের শাসন চায়, কী চায়? তাহলে তাও তো কিছু বলে না, মানে হচ্ছেটা কি? বাংলাদেশ চলছে একটা অজানা গন্তব্যের দিকে। ওই নদীতে একটা মাঝিবিহীন নৌকা যদি ছেড়ে দেওয়া হয়, সেই নৌকা যেমন কোনো গন্তব্যবিহীনভাবে চলতেই থাকে চলতেই থাকে, এরপরে হয়তো সাগরের মোহনায় গিয়ে প্রচণ্ড সাগরের ঢেউ লাগার পরে নৌকাটা কি ডুবে যাওয়ার সম্ভাবনা, তাই না? বাংলাদেশ এখন একটা মাঝিবিহীন নৌকা, গন্তব্যবিহীনভাবে সাগরের মোহনার দিকে ধাবিত। সাগরে একটা ঢেউ উঠবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। সেই ঢেউটাই পাঁচ ফেব্রুয়ারি উঠছিল, বাংলাদেশ কিন্তু সেখানেই শেষ হয়ে গেছে। মনে হয় না যে বাংলাদেশ আর ভবিষ্যতে কখনো কোনো দিন দাঁড়াতে পারবে, কোনোভাবেই সম্ভব না। কেন এই কথাটা বললাম? কারণ হচ্ছে যে আওয়ামী লীগ যদি মনে করে যে তারা আবার উঠে দাঁড়াবে, আমার কাছে সেটা মনে হয় না। কেন মনে হয় না? পঁচাত্তর সালের পরে বাংলাদেশের মানুষ এত ধর্মান্ধ মৌলবাদী ছিল না, যে কারণে তখনও মানুষ ওই যে মুক্তিযুদ্ধের পক্ষে বা স্বাধীনতার পক্ষে বা আওয়ামী লীগের ব্যাপারে তাদের অনেক সফট কর্নার ছিল। বর্তমানে বাংলাদেশে হয়তো কয়েক কোটি আওয়ামী লীগের সমর্থক আছে, বাট এরা খুব দ্রুত এদের রাজনৈতিক স্ট্যান্ড পরিবর্তন করবে, কারণ এরা তো প্রত্যেকে ধর্মান্ধ। হ্যাঁ, তো যখনই ধর্মের ভিত্তিতে আওয়ামী লীগের রাজনীতিকে বিশ্লেষণ করতে যাবে, আর হুজুররা তো এখন আর চুপ নেই, তাই না? যখন এগুলো করবে তখন এই আওয়ামী লীগের যে সমস্ত কর্মী সমর্থক আছে তারা উপলব্ধি করবে যে খাঁটি মুসলমান হতে গেলে আওয়ামী লীগের সমর্থক হলে তাতে বেহেশত পাওয়া মুশকিল, অর্থাৎ কোনোভাবেই বেহেশত পাওয়া যাবে না। তো মানুষ অতএব আমার মনে হয় যে তাদের স্ট্যান্ডটা পরিবর্তন করবে। শেখ হাসিনা যেভাবে ভাবছে যে বাংলাদেশের মানুষ আবার রুখে দাঁড়াবে, উঠে দাঁড়াবে, আওয়ামী লীগের লোকজনরা যা ভাবছে, আমার কাছে সেটা মনে হয় না। কারণ সেই পঁচাত্তর সালের মানুষ আর আজকের মানুষ এক না। বর্তমানকার বাংলাদেশের মানুষ প্রচণ্ড ধর্মান্ধ। এদেরকে আপনি ধর্মনিরপেক্ষতার নীতিতে অথবা গণতন্ত্রের নীতিতে আওয়ামী লীগের আদর্শে, হ্যাঁ অনেকে হয়তো রুটি হালুয়া খাওয়ার জন্য হয়তো পাঁচ পাঁচ ঘুরতো, বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে তারা দেখবে এটাই সুযোগ, ওই দলের থেকে আমার লাভ কি, আমার এখন অরিজিনাল লাইন অর্থাৎ ইসলামী লাইনে আসাই উচিত। বিষয়টা এরকম ঘটবে বলে আমার বিশ্বাস। আর তারপরেও আওয়ামী লীগের হয়তো উঠে দাঁড়ানো সম্ভব হতো, কিন্তু এদের নেতাগুলার অবস্থা যা, একটা নেতা নাই গোটা বাংলাদেশে যার একটা গ্রহণযোগ্যতা আছে। প্রত্যেকটা নেতা যে আচার আচরণগুলো দীর্ঘদিন ধরে এই দেশে করেছে জনগণের সাথে, তাতে করে খোদ আওয়ামী লীগের সমর্থকরাও এ সমস্ত নেতার প্রতি বীতশ্রদ্ধ। অতএব এককভাবে এমন কোনো নেতা নাই যার ডাকে মানে সাড়া দিবে। আর শেখ হাসিনা তার তো বয়সও হয়ে গেছে, অতএব তার পক্ষেও নতুন করে ফিরে দাঁড়ানো অনেক কঠিন একটা ব্যাপার হবে। অর্থাৎ বাংলাদেশের ভবিষ্যৎ কনফার্ম। সেটা হলো ওই যে বললাম যে মাঝিবিহীন নৌকার মতো, এখন মোহনায় গিয়ে অলরেডি ডোবার কার্যক্রম শুরু হয়ে গেছে ওই পাঁচ ফেব্রুয়ারি। এখন পরিপূর্ণ ডুবে গিয়ে একেবারে ধ্বংস কবে হবে আমাদের সেই দিনক্ষণ গুনতে হবে আর কি। ধন্যবাদ।